আয়াত সাতচল্লিশ। ওয়াসসামা বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। অনুবাদ, আর আসমান আমরা তা নির্মাণ করেছি আমাদের ক্ষমতা বলে, এবং আমরা নিশ্চয়ই মহাসম্প্রসারণকারী। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আইদ শব্দের অর্থ শক্তি ও সামর্থ্য। এই স্থলে ইবনে আব্বাস রদিয়াল্লাহু আন, মুজাহিদ, কাতাদা ও সাউরি রহেমাহুমুল্লাহ এই তাফসিরই করেছেন, কারণ এখানে আইদ শব্দটি ইয়াদুনের বহুবচন নয়। যদি শব্দটি ইয়াদুনের বহুবচন হতো তবে তার বহুবচন হতো আইদিয়া। বরং আইদ শব্দটির প্রতিটি বর্ণ মূল শব্দ, যার অর্থই হল শক্তি। অন্য আয়াতে এই শব্দ থেকে বলা হয়েছে ওয়া আইয়াদানাহু বিরুহিল কুদুস, আর আমরা তাকে রুহুল কুদুস বা জিব্রাইলের মাধ্যমে শক্তি জুগিয়েছি। সুতরাং কেউ যেন এটা না ভাবে যে এখানে আইদ শব্দটি ইয়াদুনের বহুবচন। দেখুন আদবাউল বায়ান দুই নং ফুটনোটের বিবরণ। মূল আয়াতাংশ মুসিউন অর্থ ক্ষমতা ও শক্তির অধিকারী এবং প্রশস্তকারী উভয়টি হতে পারে। তাছাড়া মুসিউন শব্দের অন্য আরেকটি অর্থ কোনো কোনো মুফাসসির থেকে বর্ণিত আছে, তা হল রিজিক সম্প্রসারণকারী, অর্থাৎ আল্লাহ তাআলা বান্দাদের রিজিকে প্রশস্ততা প্রদানকারী। দেখুন কুরতুবী। তবে ইবনে কাসির প্রশস্তকারী অর্থ গ্রহণ করেছেন। তিনি অর্থ করেছেন, আমরা আকাশের প্রান্তদেশে সম্প্রসারণ করেছি এবং একে বিনা খুঁটিতে উপরে উঠিয়েছি, অবশেষে তা তার স্থানে অবস্থান করছে। ইবনে কাসির।